আসসালামু আলাইকুম দর্শক, My to kobutor ghor পক্ষ থেকে স্বাগতম। দর্শক, নিয়মিত ফেস হইতে পারতাছি না, হঠাৎ করে কাজের চাপ পড়ে গেছে। আর দ্বিতীয় কথা হচ্ছে অনাগার বৃষ্টি, ওয়েদার খুবই খারাপ, ভিডিওগুলো নিয়মিত দিতে পারতাছি না। কবুতর কিন্তু ওই যে গাছে উঠে বসে রয়েছে, কি কবুতর বসে রয়েছে জানি না। কবুতরগুলো সকালবেলা সারা ছাড়া হয়েছে, খাওয়া খাওয়া শেষ, খাবার দেওয়া শেষ। এটাও গাছের মধ্যে বই রয়েছে, ওই যে কত দেখা যাচ্ছে না, দেখা যাচ্ছে না। আর একটা জিনিস আপনাদের বলা ভালো, যারা কবুতর যারা নতুন পালন শুরু করছেন তাদের জন্য, কবুতর অসুস্থ হলে অবশ্যই লুকে লুকে থাকবে। এই যে দেখেন কবুতরটা কিন্তু একবারে সেপে রয়েছে, এই জায়গাটা রয়েছে একাই। এটা অবশ্যই অসুস্থ, অসুস্থ হওয়ার কারণে ও এইভাবে সেপে রয়েছে। এই যে সেপে রয়েছে, এটা অবশ্যই পুরোপুরি অসুস্থ। তো কবুতরগুলো এই বর্ষাকালে কবুতরগুলো সুস্থ রাখতে অবশ্যই কবুতরের কার্মিনা সিরাপ খাওয়াইতে হবে। কার্মিনা সিরাপটা অবশ্য জরুরি। এই বর্ষাকালে কবুতর বেশিরভাগই বমি একটা প্রবণতা চলে আসে, বমি ভাব চলে আসে, হজম শক্তি বৃদ্ধি খুব কম হয়। তো সেক্ষেত্রে কবুতরগুলো কিন্তু অসুস্থ হয়ে যায়। তো আমি একটু ভিতরে আজকে দেখাতে চাচ্ছি না, বাইরে একটু দেখাইতে চাচ্ছি, তারপর চেষ্টা করবো ভিতরে ঢোকার জন্য। তো কবুতরগুলো ভিতরে অবশ্য যার যার পজিশনে খুব আরামদায়কভাবে আছে। খাবার সকালবেলায় দেওয়া হয়েছে, সকালবেলায় খাবার খাওয়া হয়েছে। খাবার খাওয়ার পরে যার যার অবস্থানে বসে রয়েছে। তো চাচ্ছি না যে কবুতরের ভিতরে ঢুইকা তাদেরকে ভয় ভীতি বা আতঙ্কর সৃষ্টি না করি। তো বাইরে যেগুলো আছে সেগুলো নিয়ে একটু কথা বলি আজকে ভিডিওটা। অবশ্যই ভিডিওটা অবশ্যই লাইক, কমেন্ট এবং শেয়ার করে দিবেন। ফেসবুক পেজ থেকে যারা দেখেন অবশ্যই চ্যানেলটা ফলো করে দিবেন। তো কবুতরগুলা বামে উঠছে। আর একটা জিনিস দেখেন, কবুতরের সাথে সাথে কিন্তু ঘুঘু বামে উঠে গেছে। ওই যে ঘুঘুটা, আমাদের যে পোষমানা ঘুঘুটা, ওই উড়াল দিয়ে গেছে, উড়াল দিয়ে গেছে কবুতরের সাথে সাথে, ওই যে বাইরে চলে গেছে। এইমাত্র আপনাদের দেখার চেষ্টা করছিলাম, কিন্তু কবুতরের সাথে চলে গেছে। ও আবার ফির কবুতরের সাথে সাথে ঘুরে চলাফেরা করে। কবুতরগুলা বাইরে দেখাইতে পারতেছি না, বাইরের আলোটা অবশ্য একটু ব্যতিক্রম, আকাশের ওয়েদারের অবস্থা খারাপ। এখন একটু খোলামেলা, আকাশের বৃষ্টি নাই বলতে চলে। আবার কোন ফাঁকে বৃষ্টি আসে, আবার সন্ধ্যাবেলার দিকে ঝড় আসবে। আমি খবর পাইলাম যে সন্ধ্যায় ঝড় আসবে, খুব জোরালো গতিতে ঝড় আসবে। অবশ্যই সতর্ক থাকবেন, সন্ধ্যা যাতে ঝড় আসলে অবশ্যই মোকাবেলা করা যায়, সেই সেফটিতে থাকবেন। তো দর্শক, ভালো লাগলে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন আর বেশি বেশি করে শেয়ার করবেন। আজকে আর বেশি পুরোপুরি ভিডিও দেখাবো না, যেহেতু আমার সময় নাই। তো জাস্ট এইটুকুই দেখাচ্ছি। ভালো লাগলে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন। আসসালামু আলাইকুম। আবার আর্তনাদ। আপনারা জানেন যে একটানা বৃষ্টি, প্রত্যেক দিন বৃষ্টি। এই বৃষ্টির কারণে সকালবেলা এ পর্যন্ত খাবার দিতে পারি নাই, এখন খাবার দিচ্ছি। এখন খাবার দিচ্ছি, দেখতে পাচ্ছেন কীভাবে খাচ্ছে। খাবার যেটা আর্তনাদ যেটা বলা হয়, খিদা, যেটা ক্ষুধা লাগলে সেটা খায় আর কি। সেই কবুতরগুলো ক্ষুধা লাগছে অবশ্য, পাড়াপাড়ি করে খাচ্ছে। এবং ট্রেনের মধ্যে খাবার দিচ্ছে, ট্রেনের শব্দ হচ্ছে। ট্রেনের শব্দ হচ্ছে। এটা অবশ্য খাবারের দৃশ্য, দুই জায়গায় খাবার দেওয়া হয়েছে, কেউ খাবার পাচ্ছে, কেউ পাচ্ছে না, কেউ খাচ্ছে, কেউ খাচ্ছে না। ওই দেখতে পাচ্ছেন ঘুঘুর বাচ্চারা কিন্তু সব লগে আছে। ওই যে খাবার, ওই যে ঘুঘুর বাচ্চারা, এই যে ঘুঘুর বাচ্চারা, ঘুঘুর বাচ্চারা লগে আছে। তো ইনশাল্লাহ এ পর্যন্ত আছে, সমস্যা নাই, সব আল্লাহ পাকের ইচ্ছা, যদি চলে যায় তো কিছু করার নাই। তো দোয়া রাখবেন যাতে চলে না যাইতে পারে। তো দর্শক, ভালো লাগলে অবশ্যই চ্যানেলটা ফলো করে দিবেন আর ভিডিওগুলো পুরোপুরি দেখার চেষ্টা করবেন। আসসালামু আলাইকুম।